আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে এয়ার ফ্রাইয়ার। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই যে কথাটা আমরা বলছিলাম, আমরা তো অবশ্যই স্বাস্থ্য সচেতন, ঠিক না? তো মূলত যারা স্বাস্থ্য নিয়ে খুবই কনসার্ন, তো তারা চাচ্ছে যে কিছু খাবার খাবে, কিন্তু খাবারের মধ্যে তো তেল থাকতে পারবে না। এখন এরকম কোনো মেশিন তো বাজারে নাই, ওভেনের মধ্যে তেল ছাড়া কিছু হয় না। এখন তাহলে তেল ছাড়া খাবার কিভাবে খাবেন? আপনার তো গ্রিল খেতে মন চাচ্ছে, আপনার তো পিৎজা খেতে মন চাচ্ছে, আপনি একটু প্যাটিস খেতে মন চাচ্ছে, বা বেকিং ধরনের আইটেম খেতে মন চাচ্ছে, কিন্তু তেল খাবেন না, তাহলে কি করবেন? এই তো সমাধান নিয়ে এসেছি আপনাদের মাঝে। কি নিয়ে এসেছি জানেন? এয়ার ফ্রাইয়ার। তো আমরা দুইটা ভ্যারিয়েন্ট নিয়ে আজকে কথা বলবো, একটা হচ্ছে 6.5 লিটার, আরেকটা হচ্ছে 10 লিটার। 10 লিটারের এয়ার ফ্রাইয়ার। তো প্রথমে 6.5 লিটারটা নিয়ে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ন্যাশনাল কোম্পানির একটি এয়ার ফ্রাইয়ার এবং ন্যাশনাল ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ড, খুবই নামি দামি একটি ব্র্যান্ড, আমার ওয়েল নোন কোম্পানি, সবাই চেনে এই কোম্পানি সম্বন্ধে। এটা 6.5 লিটারের এয়ার ফ্রাইয়ার, 1400 ওয়াটের। এয়ার ফ্রায়ারে কি করতে পারবেন, এ জায়গায় যদি একটু ডেমো দেওয়া হয়েছে, আপনি যদি একটু দেখেন, এ জায়গায় ফ্রেঞ্চ ফ্রাই, তারপর হচ্ছে গিয়ে ribs, steak, cake, fish, pizza, সব ধরনের আইটেম। তো এই জায়গায় আপনি একটা টেম্পারেচারও সেট করে দেওয়া আছে ম্যানুয়ালি। তো আমি যদি একটু আপনাদেরকে একটু চালিয়ে দেখাই যে এটা কিভাবে চালাবেন, অনেকে জানেন, তারপরে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে চালাবেন। মূলত দেখেন এই জায়গায় অন একটি বাটন রয়েছে, দেখেন ডিসপ্লেটা, ওয়াও, এক কথায় যে বলতে দারুণ একটি ডিসপ্লে। এবার মুডে চলে গেলাম, মুডে আমি আলাদা আলাদা করে সিলেক্ট করলাম অপশনগুলো, এরপরে কি করলাম, জাস্ট সেট করে দিলাম, স্টার্ট হয়ে গেল। দেখেন স্টার্ট হয়ে গেছে, নিচে কিন্তু লাইট জ্বলছে। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা ট্রান্সপারেন্ট একটি, হ্যাঁ। এই যে আমি আবার অফ করে দিলাম, জাস্ট আমি দেখবো এটা ভিতর থেকে। এই দেখেন, ওয়াও, আপনি বাস্কেটটা দেখেন কত বড় স্পেস, এক দেখেন এক বিঘার উপরে। তার মানে আপনি কিন্তু একটি 2.5-3 কেজির একটি মানে মুরগি কিন্তু এটার মধ্যে দিয়ে দিতে পারবেন, গ্রিল করতে পারবেন। এরপরে আপনি ফিশ গ্রিল করতে পারবেন, সব ধরনের আইটেম কিন্তু এই জায়গায় ফ্রাই করতে পারবেন। এটা কিন্তু বাতাসের মাধ্যমে ফ্রাই হবে, ভিতরে কিন্তু কয়েল দেওয়া রয়েছে। ও অনেক গরম হয়ে গেছে, সামান্য সময় কিন্তু অনেক হিট হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা আবার লক করে ফেলতে পারবেন, এভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এটা আমি ইউজটা একটু দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। তারপরে যদি কেউ বুঝতে অসুবিধা হয় আমাদেরকে অবশ্যই ভিডিও কলে বুঝতে পারবেন, সমস্যা নেই। এবার যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে 10 লিটারের এয়ার ফ্রায়ারটি। আমি যদি বক্স থেকে একটু ধারণা দিই আপনাদেরকে, এটা হচ্ছে এটার বক্সটা, আমরা আনবক্স তো করেই রেখেছি সামনে। এটা 10 লিটার ক্যাপাসিটি, ন্যাশনাল ব্র্যান্ডের, ওসাকা জাপান টেকনোলজি, মানে জাপানি একটা টেকনোলজি এটার মধ্যে ইউজ করা হয়েছে।
এবং এটা কিন্তু 1700 ওয়াট, that means কত দ্রুত খাবারটাকে আপনাকে তৈরি করে দিবে। এবার আমি যদি একটু এটা ফাংশনটা একটু দেখিয়ে দিই, এটা অন বাটন, দেখেন ডিসপ্লেটা ওয়াও, দারুণ একটি ডিসপ্লে। এই জায়গায় কিন্তু প্রায় 10টা মেনু আপনাকে সেট করে দেওয়া রয়েছে। আমি মেনুতে চলে গেলাম। প্রথমে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপর হচ্ছে কিচেন উইংস আছে, রোস্ট আছে, স্টিক আছে, তারপর হচ্ছে গ্রিল আছে, তারপর পিৎজা, কেক, এগ, ভেজিটেবল, তারপরে ডেসপোর্ট। যাই হোক, এভাবে মেনুগুলো আপনি সেট করতে পারবেন। এরপর আপনি এই যে স্টার্ট বাটনে দিয়ে কিন্তু স্টার্ট করে ফেলতে পারবেন। দেখেন এটা কিন্তু অলরেডি, দেখেন এই জায়গায় কিন্তু লাইট জ্বলতেছে। এটা সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে যে ট্রান্সপারেন্ট। তো যাই হোক, আমি অফ করে দিলাম, একটু অফ করে দিয়ে আমি জাস্ট একটু দেখতে চাচ্ছি ভিতর থেকে এটা গরম হয়েছে কিনা। আপনি প্রথমে যদি আমি একটু বাস্কেটটা দেখাই, ওয়াও, দেখেন কত বড় বাস্কেট, মানে দুইটা চিকেন কিন্তু আপনারা অ্যাট এ টাইম এটার মধ্যে দিতে পারবেন, ঠিক আছে। প্রায় 5 কেজির কাছাকাছি চিকেন কিন্তু এটার ভিতর বসবে। এবং দেখেন এটা কিন্তু এই আলাদা করা যাচ্ছে এটা, হ্যাঁ, এই জায়গায় কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, কারণ খাবারের থেকে কিন্তু যে চর্বি, তেল, এটা বাজে তেলটা এটা বের হয়ে যাবে, আপনারা এভাবে ইউজ করতে পারবেন। এভাবে করে আপনারা কিন্তু সুন্দর করে এটাকে সেট করে এভাবে করে ইউজ করতে পারবেন। তারপরে আবার সুন্দর করে এভাবে ভিতরে ঢুকিয়ে জাস্ট লক করে দিলেই হচ্ছে, লক করে দিলেই হচ্ছে। এভাবে করে এটাকে ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে মোটামুটি এটার ইউজটা। এবার যদি আমি এটার গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে একটু কথা বলি, এটা কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, 5 years warranty, 5 years warranty, service warranty আপনি পেয়ে যাবেন। তো এবার বলে দিচ্ছি প্রোডাক্টের প্রাইস। দেখেন বাজারে একটা ভালো এয়ার ফ্রায়ার প্রাইস কিন্তু অনেক। 10 লিটার ক্যাপাসিটির একটা এয়ার ফ্রায়ারের প্রাইস তো আমি বলবো 9000-এর উপরে, এবং 6.5 লিটার একটা ভালো মানের এয়ার ফ্রায়ারের প্রাইস কিন্তু প্রায় 7000, 7500-এর উপরেই থাকে। তো আজকে কিন্তু একটা রিজনেবল প্রাইসে, খুবই ধামাকা প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে দিব ইনশাআল্লাহ। যেহেতু সামনে কোরবানি ঈদ, কোরবানি ঈদ ব্যাপী সারা মাস ব্যাপী কিন্তু আমাদের এই ডিসকাউন্ট প্রাইসটা থাকবে। 6.5 লিটারের যে এয়ার ফ্রায়ারটি রয়েছে এটার প্রাইস থাকবে মাত্র 5200 টাকা। 5200 টাকা হলে কিন্তু এই এয়ার ফ্রায়ারটি আপনারা নিতে পারছেন। এবার বলে দিচ্ছি 10 লিটারের এই জাম্বু সাইজের এই এয়ার ফ্রায়ারটির প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র 6300 টাকা। 6300 টাকা হলে কিন্তু 10 লিটারের ক্যাপাসিটির এই এয়ার ফ্রায়ারটি আপনারা নিতে পারছেন। এবার বলে দিচ্ছি ডেলিভারি প্রসেসটা। আমরা কিন্তু পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাচ্ছেন, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা কিন্তু বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন। তো আজ এবার বলে দিচ্ছি, কেউ যদি আমাদের শপে এসে প্রোডাক্টটি নিতে চান, shop address Dhaka new market city complex, Biswas builders এর দ্বিতীয় তলা, 56 নম্বর দোকান, ismail Home appliances. তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।